এক পলকে একটু দেখা।
নিজের চোখ থেকে এবার পর্দাটা সরা কার্তিক। বারবার এই অপয়া মেয়েটার ওপর আর সহানুভূতি তুই দেখাস না। করণের আত্মার শান্তির থেকেও বেশি দরকার তোর এই মেয়েটাকে। সেই জন্য বারণ করা সত্ত্বেও তুই তোর খাবারটা ওর জন্য পাঠিয়ে দিয়েছিলি।
3 দিন ধরে না খেতে পাওয়া মানুষটাকে খাবার না দিয়ে ওরই সামনে পিসিমণি একটা গরুকে খাবার খাওয়াচ্ছে, তাতে কোনো দোষ নাই। কিন্তু আমি ওই মানুষটাকে খাবার দিয়েছি বলে আমি অপরাধ করেছি।
কার্তিক, আমি কিচ্ছু ভুল করিনি, কিন্তু ঠাকুর মশাই কি বলেছিল সেটা মনে আছে তো? সুমন নিজে নিজে রান্না করে খাবে, তাহলে আমি বাড়ির রান্নাঘর থেকে ওকে খাবার এনে দিলে সেটা পাপ হতো না? এই সুমন ইচ্ছে করে উনুন জ্বালাচ্ছে না হয়তো, যাতে কার্তিকের সহানুভূতিও পায়। আর কি জানি বাবা লুকিয়ে লুকিয়ে খাবার দাবার খায় কিনা। আরে এগুলো ওর সব নাটক।
নাটক সুমন করেনি, নাটক তুমি করছো পিসিমণি।
কার্তিক, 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 নিজের পিসির সঙ্গে এভাবে কথা বলবি না, ব্যাস।
দেখলি তো সুমন, শেষে মা আর ছেলের মধ্যে ঝগড়া বাঁধিয়েই দিলি। এটাই তো চেয়েছিলি তুই।
বিদ্যা, এসব কি হচ্ছে বাড়িতে? 4 দিন হয়নি করণের মৃত্যু হয়েছে, আর এই কদিনই তোমরা ঘরটাকে একবার তোলপাড় করে তুলছো।
আরে বাবা, এই মেয়েটাই সবকিছু নষ্টের গোড়া, ওকে এই বাড়ি থেকে বের করে দিন।
না বিদ্যা, শ্রাদ্ধ শান্তি হওয়া পর্যন্ত এই মেয়েটা এখানেই থাকবে। নিয়মটা পালন করা উচিত। করণের আত্মার শান্তির জন্য এইসব গল্প তোমরা এখনই বন্ধ করে দাও। সুমন, কার্তিক, তোমাদের পুরোহিতের কথা মতো নিয়ম মেনে চলা উচিত, যাতে বাড়িতে অশান্তি না হয়। যাও, ভেতরে যাও সকলে, এসো।
बीते दिन की यादें बंजर, अब आगे खुशियों का मंजर, रिश्ते नातों की बगिया है, ओढ़े प्रीत रुपहला।
কি জানি কি হয়েছে ওর, ও সুমনকে নিয়ে এত চিন্তা করছে কেন?
বৌদি, আমি তো এখনো বলছি যে একবার আপনি কার্তিকের সঙ্গে কথা বলুন, না হলে আবার কোনো অনর্থ হয়ে যাবে।
কি অনর্থ?
কাদম্বরী, বিদ্যার কথায় তুমি কান দিও না। কার্তিককে তুমি চেনো না নাকি? ও কখনোই ভুলভাল কাজ করবে না। বিদ্যা, তুমিও ঘরে সকলে শোকাহত, এবার তো নিজের স্বভাবটা বদলাও।
হ্যাঁ জানি, আপনাদের সবার তো আমার কথাগুলো বাজে কথাই মনে হয়। দেখে নেবেন, একদিন এমন আগুন লাগবে এই সারা পরিবার পুড়ে ছাই হয়ে যাবে।
দাদুভাই, পিসিমণিকে যে করে হোক আটকাতেই হবে। পিসিমণির ষড়যন্ত্রের জন্যই সুমন খালি পেটে থাকতে বাধ্য হয়ে পড়ছে। মায়ের অবস্থা তো তুমি দেখতেই পাচ্ছ, সারাদিন মায়ের কানে কুমন্ত্র দেয়। সুমনকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য পিসিমণি মাকে উস্কে দিচ্ছে। এসব কি হচ্ছে দাদুভাই? তোমাকে যে করেই হোক পিসিমণিকে বোঝাতে হবে দাদুভাই।
কার্তিক, তোর পিসিমাও যে কোনো ধোয়া তুলসী পাতা নয়, সেটা আমি খুব ভালো করে জানি রে। এই যে তুই বারবার সুমনের হয়ে কথা বলিস, এতে কাদম্বরী কত কষ্ট পায় জানিস? তোরও তো এমন কোনো কাজ করা উচিত নয় কার্তিক, যাতে তোর মা দুঃখ পায়।
তোমরা সবাই আমাকে ভুল বুঝছো।
কার্তিক বাবা, তোমার ঠাকুমা ঠিকই বলছে। এখন থেকে বাড়িটাকে, তোর মাকে তোকেই সামলাতে হবে। আর বাবা, যে অবস্থা এখন তৈরি হয়েছে তাতে আমি তোমার হাত তুলে দিয়েছি, আমার আর কিচ্ছু করার নেই।
দাদুভাই, এ তুমি কি বলছো? তুমি তো এই বাড়িটাকে দাঁড় করিয়েছ। তুমি প্লিজ এরকম করে বলো না।
সুমন,
জেঠিমা,
সুমন, না না, বস।
সুমন, তোর দুঃখ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। ফুলের মতো মেয়েটাকে কত কষ্টই না করতে হচ্ছে।
নিজের আঘাত নিয়ে আমার কোনো চিন্তা নেই জেঠিমা। আমার জন্যে এই পরিবারের যা কষ্ট হচ্ছে সেই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
ভগবান যে দুঃখ দিয়েছেন তা আমাদের মেনে নিতেই হবে। কাঁদিস না মা, কাঁদিস না।
কার্তিক আর দেবেন্দ্র দাদার সঙ্গে সঙ্গে এবার পার্বতী বৌদিও সুমনের দলে চলে গেল। উফ, সবকিছু ঠিকঠাক লাগছে না। এভাবে তো একদিন সবাই ওই অপয়ার দলে চলে যাবে আর আমি আবার একা হয়ে যাব। না না, এরকম দিন আসার আগে আমাকেই কিছু একটা করতে হবে।
ভালো লাগছে তো তোমার? আমি তো জানি যে এতক্ষণে নিশ্চয়ই তোমার মাথাটা ধরেছে, সেই জন্যে আমি ভাবলাম এসে তোমার মাথাটা একটু টিপে দিয়ে যাই। তোমার হাতে তো দেখছি জাদু আছে নন্দিনী, ব্যথাটা অনেক কমলো আর রাগটাও। আচ্ছা মা, আমাকে বলো তো যে তোমার চুল এত কালো আর ঘন, নিশ্চয়ই কোনো রহস্য আছে। কোনো রহস্য নেই। না মা, বলো না, কি লাগাও তুমি মাথায়? ব্যাস সেরকম কিছু না, খাওয়া দাওয়ায় সংযমী হওয়া, ঠিক ঠিক সময়ে খাওয়া দাওয়া করা, আর কিছু না।
আরে বাহ, নিজের হবু শাশুড়ির সেবা হচ্ছে। আচ্ছা করো, যেন মা তোমার এখানে আসাতে আমাদের খুব সাহায্য হয়ে গেল।
ব্যাস নন্দিনী, অনেক হয়েছে। ঠাম্মা, আমি তোমার মাথাটা টিপে দিই।
আরে না মা,
টিপতে দাও না।
আরে বাহ, এই বুদ্ধিটা আমার মাথায় আগে কেন আসেনি? যদি কাদম্বরী বৌদিকে এই ব্যাপারটা জানিয়ে দিই তাহলে খেলা ঘুরে যাবে। কিন্তু কিভাবে? হে ভগবান, আমাকে কোনো পথ দেখাও না।
আহ মা, আহ, হে ভগবান, আহ
বিদ্যা, আরে আরে বিদ্যা, কি করে পড়ে গেলি রে তুই?
আরে বিদ্যা, আরে পড়ে গেলেন কি করে?
সাবধানে ওঠ।
জানি না মা কি করে পাটা মচকে গেল।
আরে
আরে
আহ বৌদি, বৌদি দেখুন না, সুমন কিরকম চালাকি করে পুরো পরিবারকে একজন একজন করে নিজের দলে টেনে নিচ্ছে। কিন্তু আমি তো বলবো এতে দোষ পার্বতী বৌদিরও আছে। তাছাড়াও করণ ওনারও তো কেউ হয়। করণের খুনির সাথে এতটা সহানুভূতিও তো দেখানো উচিত না, তাই না?
বিদ্যা, তুইও না।
চলো, বড় যা ছোট জায়ের মধ্যে অশান্তি তো বাঁধিয়েই দিলাম। আর এই আগুনে পুড়তে তো সুমনকেই হবে, বেচারি সুমন। আরে নন্দিনী কত কাজ করবে, হাঁপিয়ে যাবে, একটু আরাম করে নাও।
পিসিমণি, ব্যাস হয়ে গেছে।
কি ভালো মেয়ে তুমি। আমি তো ভগবানের কাছে প্রার্থনা করব যে খুব তাড়াতাড়ি তুমি এবাড়ির বউ হয়ে যাও।
পিসিমণি, এখন এইসব বলার সময় নয়, কিন্তু এই রকম পরিস্থিতিতে বাড়িতে বিয়ের কথা বলা ঠিক কথা নয়।
তুমি সুমনকে চেনো না, খুব ধূর্ত মেয়েও। সোজা সরল ভাব দেখিয়ে ও দেবেন্দ্র দাদা আর কার্তিকের সহানুভূতি তো আদায় করেই নিয়েছে, আর তার ওপর এখন তো পার্বতী বৌদির সহানুভূতিও আদায় করে নিয়েছে। যে মেয়েটা ওর ছোট জায়ের ছেলের মৃত্যুর কারণ, সেই মেয়েটাকে ও সহানুভূতি দেখাচ্ছে।
ছি, লজ্জা করা উচিত পার্বতী বৌদির।
পিসিমণি, আপনি এরকম কথা কেন বলছেন? পার্বতী কাকিমাও বিধবা হওয়ার দুঃখটা জানে, ব্যাস এই জন্যে উনি সুমনের দুঃখটা অনুভব করতে পারেন।
পিসিমণি, পিসিমণি, এই ঘরের মধ্যে যা পাপ হচ্ছে না সেসবের দায়ী শুধু আপনি।
দেখো গুড্ডি, তুমি বুঝতে পারছো না, আমি তো নন্দিনীকে শুধু এটাই বলছিলাম যে পার্বতী বৌদির সুমনের সাথে এত ভালো ব্যবহার করা ঠিক নয়, ব্যাস।
খবরদার, আপনি মায়ের নামে যদি কিছু বলেছেন তো আমি সহ্য করব না।
চালাক সেই যে সঠিক সময়ে সঠিক কথা বলে। সময় আসলে তুমিও সঠিক জবাব পেয়ে যাবে গুড্ডি।
শান্তিপাঠের সবকিছু জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ দাদু।
পুরোহিত বলেছেন যে আজ করণের সমস্ত কাপড় দান করতে হবে। মা, আমি তো করতে পারবো না, তুই যা ওর জামা কাপড় নিয়ে আয়।
না দাদু, আমার দ্বারা হবে না।
কাঞ্চন মা, তাহলে এসব কে করবে?
মা, আমি নিয়ে আসছি। এখানেও নেই।
কি খুঁজছেন পিসি?
হ্যাঁ, এটা ঠিক হবে দান সামগ্রীর জন্য।
না না পিসি,
পিসি, এই মাফলারটা করণের শেষ চিহ্ন, এটা প্লিজ নিয়ে যাবেন না।
কেন? এটা দিয়ে তুই কি করবি?
না না পিসি, প্লিজ এটা নিয়ে যাবেন না।
এই ছাড় আমাকে।
না পিসি, আমি বেঁচে থাকতে এই মাফলারটা নিয়ে যেতে দেব না।
আচ্ছা, তাহলে মরে যা।
না পিসি, প্লিজ এটা নিয়ে যাবেন না।
এটা তুই পাবি না, যা।
না।
বিদ্যা, এটা কি হলো? এটা কি করছো তুমি? কেন মারছো ওকে?
মারছিলাম না, নিজেকে ছাড়াচ্ছিলাম।
সুমন,
জেঠিমা, দেখুন না, উনি করণের শেষ চিহ্নটাও ছিনিয়ে নিলেন। ওনাকে আপনি আটকান।
কেন নিয়ে যাচ্ছ এটা? জানো না তুমি এটা ওর বরের শেষ চিহ্ন?
আপনার মনে নেই ঠাকুর মশাই কি বলেছিলেন? করণের জামা কাপড় দান করতে।
কোনো দরকার নেই এটা দান করার। এই নে সুমন।
বৌদি, আপনি কিন্তু ভুল করছেন।
আর এই দুঃখিনীকে যে তুমি কষ্ট দিচ্ছ সেটা কি খুব ভালো করছো?
বাহ সুমন, বাহ! তাহলে এবার তুই পার্বতী দিদিকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করছিস?
না কাদম্বরী, যা ভাবছো তা নয়।
যা সত্যি সেটা তো আমার চোখের সামনে আছে দিদি। আমার সন্তান মারা যাওয়ার জন্য তোমার মধ্যে কোনো দুঃখ নেই, উল্টে আমার ছেলের খুনির প্রতি ভালোবাসা তোমার উপচে পড়ছে।
না কাদম্বরী, তুমি ভুল বুঝছো। আমি তো শুধু সত্যের সঙ্গে আছি।
সত্যি তো দেখতেই পাচ্ছি আমি, আর সত্যি এটাই যে তুমি কোনো সত্যির সঙ্গে নেই, তুমি একজন বিধবার সঙ্গে দাঁড়িয়ে আছো। যদিও এটাই তো স্বাভাবিক, একজন বিধবা আরেকজন বিধবার দুঃখই তো বুঝবে।